আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো আমাদের ঐতিহাসিক পাগলা মসজিদ নিয়ে। ঐতিহাসিক এই পাগলা মসজিদের বর্তমানে সবথেকে সারা বাংলাদেশের মধ্যে একটা আলোচিত মসজিদ। আলোচনায় থাকে সবসময়, কারণ হলো এই মসজিদের যেই পরিমাণে টাকা কালেকশন হয় বা যেই পরিমাণে স্বর্ণ অলংকার, বিদেশি মুদ্রা পাওয়া যায়, অন্য কোনো মসজিদে এরকমটা হয় না। প্রতি 3 মাস পর পর মসজিদের দান বাক্স খুললে কোটি কোটি টাকা পাওয়া যায়। এইবারও পাগলা মসজিদের দান বাক্স থেকে 28 বস্তা টাকা পাওয়া গেছে। 7,22,13,046 টাকা পাওয়া গেছে। এটা একটা নজিরবিহীন ঘটনা। এটা জেলা শহরে একটা মসজিদে এত টাকা, এটা মনে হয় বাংলাদেশে আর কোথাও এত টাকা একসাথে হয় না। তো এটা শুধু এবার হয়েছে এরকম না, প্রতি 3 মাস পর পর যখন এই দান বাক্স ওপেন করা হয় তখনই এত টাকা হয়। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন যে এই মসজিদের এত টাকা তারা কি করে? তাদের নিজস্ব অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে রাখে। এরপরে যারা অসুস্থ, অসহায়, তাদেরকে হয়তো কিছু দান করে, আর মসজিদের পারপাসে খরচ করা হয়। তারপরেও আমার মনে হয় যে বহু টাকা ওই অ্যাকাউন্টে আছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে একটা দাবি মসজিদ কর্তৃপক্ষের কাছে থাকবে, যেহেতু বিপুল অর্থ প্রতি বছরেই এই মসজিদে পাওয়া যাচ্ছে বা দিন দিন বাড়তেছে, এটা কমে না। সেই হিসাবে আমাদের কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে অনেক মসজিদ আছে জনশূন্য বা জনকীর্ণ, বা এত মানে খারাপ পর্যায়ে আছে যে এগুলা যদি আমরা সংস্কার করা হয় মসজিদের অর্থ দিয়ে, তাহলে মনে হয় প্রত্যেকটা মসজিদে দৃষ্টিনন্দন হবে। এবং এখানে যারা দান করে, তাদের দানও আমার মনে হয় যথার্থতা হবে। এখানে বিভিন্ন জায়গা থেকে এসে মানুষ এখানে দান করে থাকে, অনেক দূর দূরান্ত থেকে। আর এটা যেখানে এখন হাইলাইট হচ্ছে, যখন গণমাধ্যমে আসতেছে, এটা সারা বাংলাদেশব্যাপী একটা মানুষের কৌতূহল সৃষ্টি হয়েছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। যারা বিভিন্ন জায়গায় আছে, তারাও মনে মনে ইচ্ছা করতেছে, এরাদা করতেছে যে আমার জীবনে একবার হলেও আমি পাগলা মসজিদে যেয়ে নামাজ পড়ব। এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এখন। সেই হিসাবে এই মসজিদের যে অর্থগুলো আছে, তারা হয়তো বা অর্থগুলো সঠিকভাবেই কাজে লাগাচ্ছে। আমি মনে করি যে বিভিন্ন মসজিদগুলাকেও সংস্কার করা দরকার। ইদানিং শুনলাম যে এই মসজিদের একটা ভবন নির্মাণ করা হবে, যেহেতু প্রচুর মানুষ হয়, বিশেষ করে শুক্রবার দিন মানুষ জায়গা পায় না নামাজ পড়ার জন্য। 150 কোটি টাকা ব্যয়ে একটা প্রকল্প তারা হয়তো হাতে নিয়েছে, তারা ওইটা বাস্তবায়ন করবে। এটা করার পরে মসজিদের যে মানে আয়টা থাকবে, এই আয় দিয়ে যাতে পার্শ্ববর্তী বা আশেপাশের যে বিভিন্ন জায়গায় যে এলাকার মসজিদগুলো আছে, ওইগুলোকে যদি সংস্কার করে দেওয়া হয়, আমি মনে করি ভালো হয়। এবং আমরা আমাদের মধ্যে এই কালচারটা যাতে ঢুকে না যায় যে দান আমাদের শুধু ওই মসজিদেই করতে হবে, এরকমটা যাতে না হয়। আমাদের এলাকার মসজিদ, আমাদের পাড়া মহল্লার মসজিদ, আমাদের গ্রামের মসজিদ, আমরা যে যে যেখানে অবস্থান করি, আমরা ওই জায়গাতেও কী করব? দান করব। কিন্তু মানুষের মধ্যে একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে যে আমাকে দান পাগলা মসজিদেই করতে হবে। মসজিদ তো সবগুলাই মসজিদ, আল্লাহ তাআলার ঘর, সবগুলাই মসজিদ। আমি দান যে কোনো মসজিদেই করতে পারি, ওই জায়গায় যেই করতে হবে, বিষয়টা এরকমটা আমাদের মাথার ভিতরে ঢোকানো যাবে না। হ্যাঁ, আমি ওই জায়গায় নামাজ পড়তে গেলাম, কিছু দান করলাম। যেখানেই আমরা নামাজ পড়তে যাব, মসজিদে দান করব। যেই এলাকাতেই যাব, মসজিদ মাদ্রাসা হইলে আমরা ওই জায়গায় দান করব। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।